আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো কি রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর যারা একদম নিরামিষ খায় তাদের জন্য কিন্তু অবশ্যই রেসিপিটা খুবই একটা সুস্বাদু একটা রেসিপি। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা দেখা শুরু করেছে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এখানে দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে আগেই দেখালাম, আমি 50 গ্রামেরও একটু বেশি মুগ ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে কয়েকটা উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছে মুখটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি জল দিয়ে একটা পাত্রে বসিয়ে দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে যাতে উচ্ছেটা ডুবে যায়। আর এখানে দুটো পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আর চাইলে তোমরা এখানে লঙ্কাটা স্কিপ করতেও পারো, তবে অবশ্যই লঙ্কাটা দিলে ভালো টেস্ট আসবে। দেখতেই পাচ্ছ উচ্ছেটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি ঢাকা দিয়ে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। পুরোপুরি কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট একটা বলক আসা অবধি ওয়েট করেছি। তারপর কিন্তু আমি উচ্ছেটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ মুগ ডাল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে এটা স্মুথ পেস্ট নয়, একটু গোটা গোটা ভাবটা আছে কিন্তু ডালের মধ্যে। এইভাবেই কিন্তু পেস্ট করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। স্মুথ পেস্ট করার এখানে দরকার নেই। তো দেখতেই পাচ্ছ আমি ডালের মধ্যে কিন্তু কিছুই দেব না, একদম অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ। হলুদটা চাইলে এখানে স্কিপ করতে পারো, আমি একটু সামান্য হলুদ দিলাম। দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদটা ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে আমি একটা মশলা তৈরি করব। একটুখানি সরিষা, একটুখানি তোমার পাঁচ ফোড়ন, আধখানা শুকনো লঙ্কা আর একটু পোস্ত। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম ড্রাই রোস্ট করে নেবো। আর এই মশলাটাও কিন্তু পুরোপুরি স্মুথ পেস্ট হবে না, এটাকে আমি শুধু জাস্ট একটু ক্রাশ করে নেব। মশলাটা গালে এই উচ্ছে রেসিপির সঙ্গে পড়লে তাহলে কিন্তু খুব ভালো লাগবে, একটু গোটা গোটা ভাবটা থাকবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কড়াই তেল দিয়ে ডালটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে চাইলে তোমরা ছোটো ছোটো বড়ার আকারে করতে পারো। আমি যেভাবে এটা ভালো লাগলো সেই জন্য এটা করলাম, তোমরা চাইলে এটা বড়ার আকারেও কিন্তু ডালটা করতে পারো। তো দেখতেই পাচ্ছ ওদিকে ডালটা কিন্তু আমার হচ্ছে, এপিট ওপিট খুব ভালো করে একদম লালচে ব্রাউন করে ভেজে নেব। আর তার মধ্যে আমি উচ্ছেটাও কেটে নিলাম। উচ্ছেটার দানা মানে সব দানাগুলো আমি ফেলে দিয়েছি। উচ্ছেটা যদি কচি থাকে তাহলে কিন্তু তোমরা দানাটা সহ করতে পারো। তো আমার উচ্ছেগুলো সবই দানাগুলো একটু বড় হয়ে গিয়েছিলো, সেই জন্য কিন্তু আমি দানাগুলো সব ছাড়িয়ে দিয়েছি।
তো উচ্ছে কেটে রেখে দিয়েছি। এবার ডালটা হয়ে গেছে, ডালের বড়া যেটা সেটাও হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই পাত্রে আবার একটু সরিষার তেল অ্যাড করলাম। এখানে দিলাম এক চিমটি কালো জিরা, আর যে লঙ্কাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম পাকা লঙ্কা, সেটা কিন্তু দিয়ে দিলাম তেলের ওপরেই। একটা খুব সুন্দর ফ্লেভার আসবে লঙ্কাটার জন্য। এবার আমি এর ওপরে যে কেটে রাখা উচ্ছেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। উচ্ছে কিন্তু আমি যখন সিদ্ধ করেছিলাম, জল ফুটিয়ে জলটা ফেললাম, তখন কিন্তু উচ্ছে সিদ্ধ হয়নি, জাস্ট একটু জলটা ফেলে দিলাম। অনেকেই আছে তিতো কিন্তু একদমই পছন্দ করে না, যারা একদম তিতো পছন্দ করে না অথচ নিরামিষ খেতে চায়, তাদের জন্য কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ উচ্ছেটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আর উচ্ছেটা এমনভাবেই এখানে ভাজতে হবে যেন যাতে পুড়ে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে, আর এমনভাবেই ভাজতে হবে 90% সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ উচ্ছেটা ওইদিকে ভাজাও হচ্ছে। আর আমি এখানে ডালের যে বড়াটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। এখানে চাইলে তোমরা ছুরি দিয়ে কেটেও নিতে পারো। তো এখানে কোনো শেপ দেওয়ার যেহেতু ব্যাপার নেই, সেই জন্য আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কিন্তু ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালটা কিন্তু একদম মচমচে করেই ভাজতে হবে, গোল্ডেন ব্রাউন করে। তো ততক্ষণে আমার উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে একদম। এবার ডালের বড়াটা কিন্তু আমি উচ্ছের সঙ্গে মিশিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই আমি বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ ডালের বড়াটা দেওয়ার পর আমি উচ্ছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। উচ্ছে যে তিতো ভাবটা থাকবে সেটা কিন্তু ডালের সঙ্গে ফুটতে দিতে হবে, তাহলে ডালের মধ্যেও কিন্তু একটু হালকা তিতো ভাবটা যাবে, আর উচ্ছে যে তেতোটা সেটাও কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছ এখানে সামান্য হলুদ আর সামান্য লবণই দিলাম। এখানে কিন্তু একদম ঘরোয়া মশলা দিলাম, আর এক্সট্রা কোনো মশলা নেই। তো বুঝতেই পারছো রেসিপিটা স্টেপ বাই স্টেপ যদি ফলো করো অবশ্যই তোমরা এইভাবেই টেস্টি একটা নিরামিষ সুস্বাদু রেসিপি বানাতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি পরিমাণ মতো জল দিলাম। উচ্ছেটা কিন্তু আমার সিদ্ধই হয়ে গেছে, জলটা একটু দিলাম, সেটা হচ্ছে ডালের বড়াটা আর একটু সফট হয়ে যাবে, জলটা সোপ করবে ডালের বড়াটা, যখন জল সোপ করবে ডালের বড়াটা আরও সুন্দর একটা সফট ভাব চলে আসবে, আর তিতোটাও কিন্তু ওর মধ্যে ডালের মধ্যে একটু যাবে হালকা হালকা, তো ভালো লাগবে অবশ্যই। আর যে মশলাটা আমি ক্রাশ করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। আর দিলাম এখানে সামান্য এক চিমটি চিনি। চিনিটা চাইলে নাও দিতে পারো, তবে চিনিটা এখানে মিষ্টির জন্য দিলাম না, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। অবশ্যই ভালো লাগবে চিনিটা দিলে। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবে যে রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো। আরও যদি কোনো নিরামিষ রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আমি সেই রেসিপিগুলো আনারও চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে বা আবার অন্য কোনো ভিডিও বা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো।